ফুটন্ত গরম জলে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে আজকে একটা অসাধারণ রান্না দেখাবো। বিপত্তারিণী পুজো উপলক্ষে বাড়িতে কিছু রান্নাবান্না করেছিলাম, সেই উপলক্ষেই আজকে একটা মিষ্টি রান্না করছি। আর বিপত্তারিণী পুজো উপলক্ষে যে কটা রান্না আমি করেছি প্রত্যেকটা রান্নাই শেয়ার করেছি। আজকের লাস্ট রান্না হচ্ছে একটা মিষ্টি রান্না। কীভাবে করছি চলো দেখে নিই। প্রথমে গুঁড়ো দুধটাকে ভালো করে জলের মধ্যে গুলিয়ে রেখে দিলাম, আর এদিকে নিয়ে নিয়েছি সিমাই। সেমাইটাকে আমি ভালো করে রোস্ট করব। পরিমাণ মতো সেমাই নিয়েছি, আর এখানে প্যাকেট সেমাই নিয়েছি। নেওয়ার পর প্রথমে একটু শুকনো খোলায় ভালো করে রোস্ট করে নেওয়ার পর এখানে এরপর দু চামচ মতো ঘি অ্যাড করে দিলাম এবং ঘিয়ের সাথে ভালো করে রোস্ট করব। রোস্ট করার পর দেখবে একটু লালচে কালার হলে তারপরে রেডি হবে। তো বেশ খানিকক্ষণ মিডিয়াম টু লো ফ্লেম করে রোস্ট করবে। খুব বেশি আঁচে করলে সেমাইগুলো পুড়ে যাবে এবং তিতো ভাব চলে আসবে, তাই অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেম করেই ভাজবে। ভাজার পর দেখতেই পাচ্ছ একটু লাল লাল রঙের হয়ে এসেছে। এই পর্যায়ে কয়েকটা এলাচ আমি চিড়ে নিলাম এবং দেওয়ার পর বেশ খানিকটা কিশমিশ দিলাম। কিশমিশ এই সেমাইয়ের স্বাদ অনেক গুণ বাড়িয়ে তোলে। এছাড়া তোমরা এখানে বাদাম ইউজ করতে পারো, কাজু বাদাম, তবে আমি বাদাম ইউজ করিনি, কিশমিশই দিয়েছিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এরপর এখানে অ্যাড করলাম দুটো তেজপাতা, একটু মুড়ি দিয়েছিলাম যাতে ফ্লেভারটা খুব তাড়াতাড়ি বার হয়, এর জন্যই। সেমাইটা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে। এখানে দেড় গ্লাস পরিমাণ আমি জল নিয়ে দুধটা গুলিয়ে রেখেছিলাম এবং দুধটাকে অল্প অল্প করে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে সেমাই কোনো লাম্পস বা দলা পেকে না থাকে। এবং দেওয়ার পর এখানে অ্যাড করলাম কয়েকটা আবারও এলাচ। তো দেওয়ার পর সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রেখেছিলাম এই পাঁচ ছ মিনিট লো ফ্লেমে। দেখতেই পাচ্ছ সেমাইটা সিদ্ধ হয়ে গিয়েছে আর দুধটাও কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। এরপর সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিষ্টি অ্যাড করছি। আর আমি এখানে মিষ্টি হিসাবে দিয়েছি মিশ্রি, প্রায় দেড় কাপ এখানে মিশ্রি অ্যাড করেছি, তোমরা চিনিও অ্যাড করতে পারো। তো দেওয়ার পর সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যেহেতু মিশ্রি গলতে একটু টাইম নেয়, তাই বেশ খানিকক্ষণ লো ফ্লেমেই রাখবো, খুব হাই ফ্লেমে রাখবো না। দেখতেই পাচ্ছ সমস্তটাই গলে গিয়েছে এবং আমার সেমাইটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তবে নামানোর আগে আরও ফ্লেভারফুল, আরও সুন্দর করার জন্য দু চামচ ঘি অ্যাড করে দিলাম। এতে করে সেমাইয়ের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। তো ঘি অ্যাড করার পর একদম লো ফ্লেমে রেখেছি এবং সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ওইভাবেই ঢেকে রেখে দিতে হবে যাতে ফ্লেভারটা আরও সুন্দর করে সমস্ত সেমাইয়ের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। এবং ঢেকে রাখার পর একদম ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা ঠান্ডা সার্ভ করবে সেমাইটা। তবে ঠান্ডা হওয়ার পর যেহেতু আমার দুধটা একটু কম ছিল তাই একটু গাঢ় হয়ে গিয়েছে। তবে যারা সেমাইটা একটু পাতলা খেতে চাও দুধের পরিমাণটা একটু বেশি রাখবে, যেহেতু সেমাই খুব জল টেনে নেয় এবং দুধটা খুব টেনে নেবে, তার জন্য জলের পরিমাণ বা দুধের পরিমাণটা বেশি রাখবে। দেখতেই পাচ্ছ আমার থালিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। ঠান্ডা সেমাই, আর ছিল ফুলকো লুচি, হিং ফোড়নে ছোলার ডাল, কাশ্মীরি আলুর দম আর সাথে মিষ্টি।
তো পুরো থালের রেসিপিটা তোমরা কিন্তু আমার চ্যানেলে বা পেজে পেয়ে যাবে, অবশ্যই সেগুলো সার্চ করে। তো বন্ধুরা, সেমাইটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কিভাবে সেমাই রান্না করো বাড়িতে সেটা জানাতে ভুলো না। বাড়িতে অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।